উত্তর দিকে গোল আছে মৌজাদার আর দক্ষিণে গোল আছেন সমর সামন্ত।
বাবরের নামে করবে। তাই হিন্দুরা এই আজকে বেলডাঙ্গার ঘটনা দেখে শিক্ষা নিন। মোগলরা এখানে এসেছিল আমার মা বোনের ইজ্জত নেওয়ার জন্য। মোগলরা এখানে এসেছিল হিন্দুদের, আদিবাসীদের ধর্ম জোর করে পরিবর্তন করার জন্য। মোগলরা এখানে এসেছিল ফৈজাবাদে রাম জন্মভূমি সোমনাথ মন্দিরকে দখল করার জন্য। মোগলরা এখানে এসেছিল লক্ষ লক্ষ সনাতনীকে, হিন্দু রাজাদেরকে কেটে কুচিয়ে তাদের সম্পদ দখল করার জন্য। আজকে মমতার আমলে আরবি সংস্কৃতি, মোগল পাঠানদের সংস্কৃতি পশ্চিমবাংলায় বীজ পোতা হলো পাঁচশো পুলিশের।
নমস্কার, শুরু হতে চলেছে এমএলএ কাপ দু হাজার পঁচিশ।
अरे हमको गाड़ी पकड़ना है।
সম্মানীয় বিপ্লব চক্রবর্তী এবং তার সহকারী দুই রেফারি আছেন নিরুপম সাউ, এই এলাকার ভূমিপুত্র, এবং
আমরা ওনার থেকে আজকে জেনে নেব যে এই যে হুমায়ুন কবির আজকে মুর্শিদাবাদে মুর্শিদাবাদে যে বিতর্কিত যে বাবরি ঢাঁচা আছে সেটা আবার পুনর্নির্মাণ করার জন্য যে ব্যবস্থা করেছে, এর জন্য দায়ী কে, কাকে করবেন আপনি দায়ী?
এক শূন্য গোলে আগুয়ান অটল বিহারী বাজপেয়ী।
এর জন্য পুরোপুরি দায়ী মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস।
দেখে
মুসলিমদের নিয়ে তাস খেলা হচ্ছে আমরা মনে করি।
চমৎকার ফুটবল হচ্ছে, দর্শকরা বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুটবল উপভোগ করছেন।
আমাদের আপত্তি নেই মসজিদ তৈরি হোক, কিন্তু বাবরের নামে মসজিদ এটা আমরা মেনে নিতে পারছি না। মোগলদের সেই সময় যে অত্যাচার ছিল সনাতনীদের ওপর, এর ইতিহাসটা যদি ঠিকভাবে মানুষ পড়ে তাহলে কখনোই মানুষ এটাকে সমর্থন করবে না। মুসলিমদের মসজিদ হোক, হাজার মন্দির তৈরি হোক, আমাদের কোথাও কোনো আপত্তি নেই, কিন্তু বাবরের নামে মসজিদ এটা আমরা মেনে নিতে পারছি না।
চমৎকার শট, বিউটিফুল শট, বিউটিফুল ফুটবল, চমৎকার গতিতে
তো এটা আমরা তীব্র বিরোধিতা করছি।
আর আপনার যে ফাইট আপনার খানাকুলের ভিডিওর সঙ্গে আমরা দেখতে পাচ্ছি প্রায় আপনার সোশ্যাল মিডিয়া পেজে, কি বলবেন?
এক শূন্য গোলে আগুয়ান অটল বিহারী বাজপেয়ী একাদশ। চমৎকার ফুটবল খেলছেন, মন ভরে যাচ্ছে।
দেখুন, আমার যে ফাইট সেটা হচ্ছে জনগণের অধিকারের জন্য। আমরা বিরোধী দলের বিধায়ক, আমাদেরকে না কোনো প্রশাসনিক বৈঠকে ডাকা হয়, না আমাদের কথা শোনা হয়।
সেট পিস, দেখা যাক কর্নার। বক্সের মধ্যে অনেকগুলো পায়ের নম্বর এগিয়ে ক্রস
তো স্বাভাবিকভাবে প্রতিদিন আপনি দেখুন এই Arambagh sub division, Khanakul, Goghat, Pursurah, Tarakeswar, প্রত্যেকটি জায়গায় রেগুলার দুর্ঘটনা ঘটছে।
ব্যাকেট করলেন মোদিজি একাদশ, ওখান থেকে রাইট উইঙ্গে লক্ষ্য করে
এই দুর্ঘটনায় অনেক মানুষ প্রাণ হারাচ্ছে, কেউ বাইকে হোক, কেউ গাড়িতে হোক। তো রাস্তাঘাট খারাপের জন্যই এই দুর্ঘটনা ঘটছে। কোথাও বা রাস্তা মাঝখানটা ভালো আছে, সাইডগুলো খারাপ হয়ে গেছে, ফুটপাত খারাপ হয়ে গেছে, তো ফুটপাত খারাপের জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে।
চমৎকার বল স্টেপে বল রাখেন সাত নম্বরের উদ্দেশ্যে, ফরওয়ার্ডের উদ্দেশ্যে।
কোথাও বা অবৈধভাবে জমায়েত, বেশ কিছু মালপত্র জমায়েত করার করে রাখা থাকছে, তার কারণে অ্যাক্সিডেন্ট হচ্ছে। বিভিন্ন জায়গায় আমাদের খানাকুল তো বন্যা কবলিত এলাকা, প্রতি বছর রাস্তাগুলো খারাপ হয়ে যায়।
প্রথমার্ধে নির্দিষ্ট সময় খেলার পরিসমাপ্তি ঘটে গেছে।
প্রায় তিন বছর চার বছর ধরে সমস্ত পিচ রাস্তার ওপরে একটুও পিচ দেওয়া হয়নি।
অফিসিয়াল জানালেন এক মিনিট অতিরিক্ত সময়।
কয়েকটা রাস্তা, দু চারটে রাস্তা অল্প পিচ পরিমাণ পিচ দেওয়া হয়েছে, বাকি দেওয়া হয়নি। তাহলে এতে কি হচ্ছে, এতে করে মানে মানুষ সমস্যার সম্মুখীন হচ্ছে।
সম্মানীয় অফিসিয়াল একটু সময় দিয়েছেন এক মিনিট।
তাই মানুষ বারবার কেন সমস্যার সম্মুখীন হবে?
অটল বিহারী বাজপেয়ী একাদশ এক শূন্য গোলে আগুয়ান।
এই মানুষের সমস্যার সমাধান করার দায়িত্ব সরকারের।
চমৎকার বল, বিউটিফুল ফুটবল।
আমরা বিধানসভায় বলি কাজ হয় না, তাহলে একজন বিডিও উনি সরকারের একজন প্রতিনিধি।
ডান পা থেকে বাঁ পায়ে কাট করেছেন, দেখা যাক।
নিশ্চিতভাবে আমি যখন ওই এলাকার রাস্তাঘাট তৈরির দাবি নিয়ে গিয়েছিলাম তখন বিডিও টেবিল চাপড়ে কথা বলছিলেন।
চমৎকার ক্লিয়ারেন্সের বল,
স্বাভাবিকভাবে আমাদের কার্যকর্তারা উত্তেজিত হয়েছে, আমি নিজেও উত্তেজিত হয়েছি, স্বাভাবিক।
সত্য পারলেন না।
তো জনগণের অধিকার রক্ষা করা আর তাদেরকে সরকারি সুযোগ সুবিধা দেওয়া, এটা যিনি রাজ্য সরকার রয়েছেন তাদের কাজ, মমতা ব্যানার্জির কাজ।
অভিজিৎ
কিন্তু হচ্ছে না কেন? সড়ক ছাড়ানোর টাকা আসছে, টাকা তৃণমূল নেতাদের পকেটে চলে যাচ্ছে, এই জিনিস চলতে পারে না। আবাস যোজনার টাকা লুট, জব কার্ডের টাকা লুট, চারিদিকে শুধু লুট চলবে, এটা আমরা মেনে নেব না, সেজন্যই লড়াই।
দাদা, এখন তো দেখছি প্রতিটা নদীতে বালি খাত চলছে,
মধ্যে সম্মানীয় কেশিয়ার
হ্যাঁ,
হাজার হাজার লরি আসছে, খাত চলছে।
বিপ্লব চক্রবর্তী জানিয়েছিলেন প্রথমার্ধের খেলা
দেখুন, বালি খাত নিয়ে তৃণমূল টাকা কামানোর রাজনীতি করছে। বালি খাত মানেই তৃণমূলের টাকার ফ্যাক্টরি। তো আমরা দেখছি তো টাকা ছাপানোর মেশিন এইগুলো বলা চলে। বালি খাত থেকে অবৈধভাবে বালি তোলা হচ্ছে, শয়ে শয়ে ট্রাকে বালি যাচ্ছে। এখন আবার সরকার একটা নতুন পন্থা এনেছে যে নদী খনন করো, বালি তোমার। সরকারের নব্বই এরকম সার্কুলার আছে, ধরুন একশো স্কোয়ার ফুটে যতটা বালি উঠবে তার নব্বই ভাগ বালি সরকারকে দিতে হবে আর টেন পার্সেন্ট বালি সেটা এজেন্সি নেবে। কিন্তু এখানে সব বালিটাই চুরি হয়ে যাচ্ছে তৃণমূল নেতাদের দ্বারা। এই বালি চোরের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। আগামী দিনে ব্যাপক আকারে আমাদের এই আন্দোলন দেখবেন সারা রাজ্য জুড়ে ছড়িয়ে পড়বে।
সৌরভ বিরাট কোহলি পা ছুঁয়েছিলেন, এই সে সৌরভ না, অটল এই মোদিজি একাদশের সৌরভ।
এই ইয়ে মুন্না, আপেল আপেল।
আক্রমণে ডান দিক থেকে কি করলেন? সহজতম সুযোগ ছিল এই মোদিজি একাদশের সামনে, পারলেন না। দেবকুমার পারলেন না। রাইট ফুল ব্যাক মোদিজি একাদশ, সলিম অটল বিহারী বাজপেয়ী একাদশের অনুকূলে।